নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি এখন আছি অশোকনগর যে চৌরাস্তা, যে লেভেল ক্রসিংয়ের ঠিক পেছনে। দেখুন অশোকনগর রেলগেট, রেলগেটের গেট পড়ে যাওয়ার দরুন এরকম যানজটের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতেই পেলেন বাস, অনেকগুলো অমনি ই, অনেকগুলো চার চাকা রয়েছে, যেগুলো আমি নাম এই মুহূর্তে বললাম না। অনেক বাস দেখতে পাচ্ছেন আপনারা, বাসের কীরকম লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে সার সার দিয়ে। এরপর আমরা দেখতে পাবো অনেকগুলো অটো দেখতে পাচ্ছি আমি, এবং সাইকেল, বাইক এবং টোটো। টোটোগুলো টোটোগুলোর অবস্থা দেখুন, পর পর দাঁড়িয়ে।